এই আয়াতে কারিমা জানার পরেও, ইয়াদ থাকার পরেও, লক্ষ লক্ষ হাফেজের মুখস্থ থাকার পরেও এক শ্রেণীর মানুষ দাওয়াতি কার্যক্রমকে সামনে দেখে তারা বলছে যে না, কোরআন কোরআনের জায়গায় থাকবে, হাদিস হাদিসের জায়গায় থাকবে। ওটার আমরা কি বলছি? মুরব্বীরা যখন যেভাবে যতটুকু বলেছেন তখন সেইভাবে ততটুকু পৌঁছাতে হবে। আচ্ছা, এটা কি পরস্পর কোরআন বিরোধী কথা হলো না? মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। অর্থাৎ হে রাসূল, আপনি তাবলীগ করুন, প্রচার করুন মানুষদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত বিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত শরিয়তকে আপনি পৌঁছে দিন। অর্থাৎ এক কথা, আপনি তাবলীগ করুন, প্রচার করুন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে একটি শর্ত দিলেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে, খলিকের পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে, স্রষ্টার পক্ষ থেকে যে বিধান, যে বিধি, যে আদেশ, যে নির্দেশ, যে তরিকাকে পাঠানো হয়েছে, এটারই তাবলীগ করতে হবে। খুব ছোট্টভাবে কয়েকটি পয়েন্ট আলোচনা করব, বুঝতে হবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব, বিগত সপ্তাহে আমি বিস্তারিত এই বিষয়টি বলেছিলাম, তিনি কেমন ব্যক্তিত্ব? তিনি ইমামুল আম্বিয়া, তিনি শুধু আমাদের নবী নন, আমাদের নেতা নন, আমাদের ইমাম নন, ইমামুল আম্বিয়া, ইমামদের যিনি সর্দার, ইমামদের যিনি নেতা, মানে নবীদের আম্বিয়াদের যিনি নেতা, আম্বিয়া কেরামের যিনি ইমাম, ইনার মতো এরকম ব্যক্তিত্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারতেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে রাসূল আপনি তাবলীগ করুন, প্রচার করুন, কোন শর্ত, কোন কন্ডিশন, কোন শর্ত ছাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবলীগের বিধান দিতে পারতেন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজমের 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। অর্থাৎ আমার নবী জীবনে কখনো কল্পনাপ্রসূত কোনো কথা বলেননি, মন গড়া কোনো কেচ্ছা কাহিনী বলেননি, মন গড়া কোনো কথা বলেননি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানই দিয়েছেন, যে কথাই বলেছেন, যে আদেশ প্রদান করেছেন, যে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, প্রত্যেকটি হয় প্রত্যক্ষভাবে না হয় পরোক্ষভাবে স্রষ্টার দ্বারা প্রেরিত ওহির মাধ্যমে।
একটা হচ্ছে ওহিয়ে মাতলু, একাধিকবার আলোচনা করে, যেটা ডাইরেক্ট ওহি, পবিত্র কোরআনুল কারীম। ওহিয়ে গায়ের মাতলু যেটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত পরোক্ষ বিধান, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পাঠিয়েছেন। একটি ডাইরেক্ট আল্লাহর কথা আর একটি পরোক্ষভাবে আল্লাহর কথা। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রত্যেকটি কথা বলেছেন, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি সমর্থন, কল, ফেল আর তাকরির, তার প্রত্যেকটি আমল, প্রত্যেকটি মানে কথাবার্তা, আদেশ এবং প্রত্যেকটি সমর্থন ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে প্রেরিত। এরকম একজন ব্যক্তিত্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্ত লাগালেন, ইয়া আইয়ুহার রাসূল, সূরা মাইদা 67 নম্বর আয়াত, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আপনি মন গড়া তাবলীগ করতে পারবেন না, মন গড়া কোনো আদেশ, মন গড়া কোনো নিষেধ, মন গড়া কোনো বিধিবিধান পৌঁছানোর অথরিটি বা অনুমোদন স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেওয়া হয়নি। সুতরাং আজও যত বড় ইসলামী দল হোক, যত বড় মাযহাব হোক, যত বড় ফেরকা হোক, যত বড় মোবাল্লিগ হোক, যত বড় দ্বীনের দায়ী হোক, এই আদেশ, এই নিষেধ, অর্থাৎ এই নীতিমালা ফলো করতে আমি আপনি বাধ্য। অ্যাজ এ মুসলিম, একজন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফলোয়ার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমার আপনার জন্য ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছে যে মন গড়া কোনো কথা তাবলিগ করা যাবে না, মন গড়া কোনো বিধানের তাবলিগ করা যাবে না, মানব রচিত কোনো বিধানের তাবলিগ বা প্রচার করা যাবে না, বরং যে শর্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল ওই শর্ত, ওই শারায়েত পুরো করে রবের প্রেরিত বিধান দিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে হবে, রবের প্রেরিত বিধানেরই তাবলিগ করতে হবে, রবের প্রেরিত বিধি বিধানটারই দাওয়াতি কার্যক্রমের বিষয়বস্তু বানাতে হবে। এখন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই আয়াত অবশিষ্ট থাকার পরেও সমাজের বাস্তবতার সঙ্গে যদি আমরা মেলাই দেখি, এই আয়াতে কারিমা জানার পরেও, ইয়াদ থাকার পরেও, লক্ষ লক্ষ হাফেজের মুখস্থ থাকার পরেও এক শ্রেণীর মানুষ দাওয়াতি কার্যক্রমকে সামনে দেখে তারা বলছে যে না, কোরআন কোরআনের জায়গায় থাকবে, হাদিস হাদিসের জায়গায় থাকবে, ওটার আমরা কি বলছি? মুরব্বীরা যখন যেভাবে যতটুকু বলেছেন তখন সেইভাবে ততটুকু পৌঁছাতে হবে। আচ্ছা, এটা কি পরস্পর কোরআন বিরোধী কথা হলো না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন আপনি প্রচার করুন, তাবলীগ করুন রবের প্রেরিত বিধান দিয়ে।
বলছেন দিয়ে
আর আমাদের মুবাল্লিগে কেরাম, আমাদের বড় বড় দ্বীনের দায়ী আমিরের জামাত থেকে শুরু করে আমির সাহেব থেকে শুরু করে নানান রকম ডিগ্রিধারী মানুষ, তারা জনগণের সামনে এই বিষয়টি উপস্থাপন করছেন, বলছেন যখন যেইভাবে যতটুকু, মানে এটা ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে, যখন যেইভাবে যতটুকু, যখন মানে যখন বলা হচ্ছে, যেভাবে বলা হচ্ছে, যে প্যাটার্নে, যে পদ্ধতিতে, যে তরিকায় বলা হচ্ছে, যখন যে ততটুকু, বেশিও করা যাবে না, কমও করা যাবে না, ততটুকুই পৌঁছাতে হবে।
তারা যখন যেভাবে যতটুকু, যখন যতটুকু, বলা হচ্ছে, বলা হচ্ছে, করা যাবে।
এটা হচ্ছে মুরব্বী কেরাম বলছেন, আমির সাহেব বলছেন, ইসলামী দলের নেতা বলছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রবের প্রেরিত বিধান।
বলছেন, নেতা বলছেন,
এখন তাদেরকে আপনি যদি প্রশ্ন করেন যে আমরা কি রবের প্রেরিত বিধানের বাইরে কিছু বলি, এটা হচ্ছে যুক্তি। কিন্তু আপনি হাজারো যে সমস্ত ইসলামী দল আমাদের মধ্যে রয়েছে, আপনি যদি কোরআন সুন্নাহর কোষ্ঠীপত্রে যাচাই বাছাই করা যায়, পবিত্র কোরআন সহিহ সুন্নাহ থেকে আমরা বহু ক্রোশ দূরে।
যায়
আমাদের দাবি রয়েছে যে আমরা অমুক তমক ইত্যাদি ইত্যাদি, কিন্তু প্রকৃত কোরআন সুন্নাহ থেকে আমরা বহু ক্রোশ দূরে।
রয়েছে।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে যে কথাটি বোঝাতে চাইছিলাম, দাওয়াতি কাজ করলে হবে না, তার শর্ত শারায়েত মানতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমার কাছে ইসলামের একটি বিধান, একটি আয়াত, একটি বাক্য, একটি নিদর্শন, একটি সাইনও থাকে, একটি বিষয়কে তুমি পৌঁছে দাও। অর্থাৎ আল্লাহর রসুলকে নীতিমালা দেওয়া হলো, আল্লাহ রসুল আমাদের উপর ফরজ করলেন, দিনের যে বিষয় তোমার জানা আছে পরিবারকে জানাও, প্রতিবেশীকে জানাও, মুসলিম উম্মাহকে জানাও, মানব জাতিকে জানাও।
করলেন জানাও, জানাও,
মানব জাতিকে আল্লাহর আনুগত্য, গোলামি, স্রষ্টার বান্দিকের দিকে আহ্বান করো। মানব জাতিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে আহ্বান করো। মানুষের মন গড়া মত, পথ, তরিকা, আদর্শ, সিলসিলাকে বর্জন করার এইভাবে মানুষের, অর্থাৎ আমার আপনার যতটুকু জানা আছে প্রচার করতে হবে।
কিভাবে
এটা কুক্ষিগত করে রাখলে হবে না। যখন যেমন প্রয়োজন স্থানকাল পাত্র অনুযায়ী দাওয়াতি কাজ করতে হবে।
যখন
দাওয়াতি কাজের কোনো বিকল্প নাই। আমরা হচ্ছি উম্মতে মুহাম্মাদি। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন-নাস, সমগ্র মানব জাতির ভালাইয়ের জন্য তোমাদেরকে বাহির করা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের কাজ, তোমাদের জিম্মেদারি, তোমাদের রেসপন্সিবিলিটি, তোমাদের দায়িত্ব হচ্ছে মানুষদেরকে সৎ কাজের দিকে আহ্বান করা, অসৎ কাজের নিষেধ করা। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং তোমরা নিজেরা ঈমান আনয়ন করবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন তোমরা বেহতরিন উম্মাহ, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ মানে উৎকৃষ্ট জাতি।
মানে জাতি
তোমাদেরকে বাহির করা হয়েছে মানব জাতির ভালাইয়ের জন্য, তোমাদের কাজ কি? সৎ কাজের আদেশ করবে। সবচাইতে উত্তম সৎ কাজ হলো আল্লাহ তাওহীদের দিকে আহ্বান করা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দিকে আহ্বান করা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা অসৎ কাজে নিষেধ করবে। সবচাইতে বড় অসৎ কাজে নিষেধ হলো আর শিরকু বিল্লাহ। প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের সমাজের 98 থেকে 99% মানুষ শিরকের মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। যদিও আমরা মনে করছি আমরা সলিমুল্লাহ, কলিমুল্লাহ, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আমরা কিভাবে শিরকে জড়িত হতে পারি? আপনি পবিত্র কোরআন সহিহ হাদিসের কোষ্ঠী পাথরে যদি আমরা যাচাই বাছাই করি আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, তাহলে দেখা যাবে শতকরা 98 থেকে 99% মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে শিরকের সঙ্গে জড়িত। এখন আপনি বলবেন তা কি করে হয়? আল্লাহর রাসূল বলছেন গোপন শিরক এমন একটি ভয়াবহ বিষয় যেটা আমি প্রকাশ্য শিরকের ব্যাপারে আমার উম্মতের ব্যাপারে অতটা আমি ভয় করি না যতটা গোপন শিরকের ব্যাপারে ভয় করি। গোপন শিরকের আল্লাহ রাসূল মিসাল দিয়েছেন কেমন? মনে করুন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কোনো গাড়িতে বা পায়ে হেঁটে যাচ্ছি, পায়ের তলায় বা গাড়ির তলায় যদি একটা পিঁপড়ে পড়ে, আমাদেরকে উপলব্ধি করা, ফিল করা, অনুভব করা সম্ভব হবে? তাহলে গোপন শিরক এমন একটি বিষয় যে শিরক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে, জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে, জাহান্নাম তার চিরস্থায়ী আবাসস্থল হবে। এই শিরক এত গোপন, এত সহজে মানুষ করে ফেলবে যে বুঝতে পারবে না। কথার মাধ্যমে হয়ে যাবে, আমলের মাধ্যমে হয়ে যাবে, বিশ্বাসের মাধ্যমে হয়ে যাবে, ধারণার মাধ্যমে হয়ে যাবে। অথচ আমরা মনে করছি যে আমরা তো পাক্কা সাচ্চা মুমিন মুসলিম, মরে গেলেই জান্নাত। তাহলে সব চাইতে বড় অসৎ কাজের নিষেধ হলো অ্যাট ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে মানুষকে, মানব জাতিকে, মুসলিম উম্মাকে কিভাবে শিরক থেকে বাঁচানো যায়। দ্বিতীয় সবচাইতে বড় অসৎ কাজের নিষেধ হচ্ছে মানুষের তৈরি করা মন গড়া মত, পথ, তরিকা, আদর্শ, সিলসিলাকে জলাঞ্জলি দিয়ে একমাত্র শুধুমাত্র লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূল সূরা আল হাদীদের 21 নম্বর আয়াতের মধ্যে বলছেন রাসূলের মধ্যে উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শ রয়েছে। অর্থাৎ মানুষের তৈরি করা মন গড়া মত, পথ, তরিকা, আদর্শকে বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার দিকে আহ্বান করা, অর্থাৎ যারা বেদাত করছে বেদাত থেকে মানে বিরত রাখার এই অসৎ কাজের নিষেধ করাটা হচ্ছে সবচাইতে বড়। এরপর ধারাবাহিকভাবে আরো বিভিন্ন বিষয় আসবে, হারাম হালাল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন শেষ কথা হচ্ছে এটাই যে আমাদের দাওয়াতি কাজ করতে হবে। উম্মতে মুহাম্মদ হিসেবে আমাদের এক্সট্রা একটা দায়িত্ব দেওয়া হয়েছে যেটা অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি। তৎকালীন জামানায় দাওয়াতি কাজ করার জন্য নবী হওয়া শর্ত ছিল, কিন্তু উম্মতে মুহাম্মাদি যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোনো আম্বিয়া কেরামের আগমন ঘটবে না, আমাদের নবী last and final messenger prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনার পরে আর কোনো প্রফেট আসবেন না, কোনো নবী আসবেন না, রাসূল আসবেন না, আম্বিয়া আসবেন না। সুতরাং তিনার রেখে যাওয়া দিন ধর্ম প্রচারের দায়িত্ব হচ্ছে আমাদের।